আর নলহাটি থেকে বর্তমানে কলকাতা প্রফিট হচ্ছে মোটামুটি ধরো দশ হাজার বারো হাজার টাকা ষোলো। আর হচ্ছে জীবনে প্রথমবার কিন্তু আমি সিউড়ির ভেতর দিনে বেলা দিয়েছি। আচ্ছা না, কথা বলতে গেলে কিন্তু হেসে দিচ্ছি, এইটা হচ্ছে মেন সমস্যা, ঠিক আছে?
তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব আবার কি হলো পালালিবে চাপিন মার দোষ লাগায়, চাপিন মার তো পালান কিসের জন্য গো?
পরিবর্তন হতে হয়, সময়ের সাথে চলতে চলতে নিজেকে পরিবর্তন করতে হয়।
না না না, গার্লফ্রেন্ড বলেছে নাকি যে এরকম সে যে ভাইয়ের ভিডিও করলাম সে ভাই কিন্তু একটা ধরো অ্যাক্সিডেন্ট করেছিল, উনি লোক মারা গেছিল। এই মাংস রুটি, ঠিক আছে, দু পিস মাংস আর রুটি খেলবো। তিনটে রুটি দু পিস মাংস, তারপর দেখলে পায়েস দিলে পঞ্চাশ টাকা বিল। চিন্তা করি আমি যতই জ্বর আসুক আমি একদিন চান না করে থাকতে পারি না। আর বাসটা কি করে দু তিন দিন থেকে যাবে বিহার। নলহাটিতে পাথরের রেট হচ্ছে এখন পাঁচশো ষাট টাকা সত্তর টাকা, আর আমাদের এখানে রেট হচ্ছে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি সিউড়িতে, আর এখন বেজে গেল বেলা দুটো, আর এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা এখন আমি ঢুকবো সিউড়ি বাইপাস, আর বাইপাস ঢোকার মুখে মুখে কতগুলো জাম লেগেছে দেখালাম। এখানে আমি যাবো কি করে টেনশনে পড়ে গেছি। এখানে বাইপাসটা যেরকম আছে না, মানে গাড়িটা প্রথমে আমাকে সিউড়ি মুখে যেতে হবে, তারপর আবার ঘুরিয়ে নিয়ে এসে বাইপাস দিকে ঢুকতে হবে, ঠিক আছে? সেই জন্য ধরো জাম লেগেছে এখানে। আর বন্ধুরা তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে এসকে গাড়িগুলো চৌত্রিশ নম্বরে চলছে কেন, ঠিক আছে? যে টেলারগুলো চলছে কেন? কারণ চলছে আমাদের পাচামি থেকে নলহাটিতে মালের রেট দুশো টাকা কম, ঠিক আছে? সেই জন্য ধরো আরও চলছে। আর ওদিকে রাস্তাটা যেটা করেছে বহরমপুর টু মোড়গ্রাম টু কি থা বারাসাত কৃষ্ণনগর, ওইদিকে রোডটা যেটা ওয়ান বাই ওয়ান হলো নতুন করে, ওটা টপে টপ গাড়ি দিচ্ছে এবং তেল সার্ভিসও ভালো দিচ্ছে এবং রাস্তা খরচাও কম, জামও লাগে না, ঠিক আছে? সেই জন্য ধরো ওইদিকে চলে গেছে। এখন আমাদের পাচামিতে দেখতে পেয়েছো গাড়ি নেই, সমস্ত গাড়ি নলহাটি থেকে চলছে। আর নলহাটি থেকে বর্তমানে কলকাতা প্রফিট হচ্ছে মোটামুটি ধরো দশ হাজার বারো হাজার টাকা ষোলো এই ষোলো টাকাতে থেকে গেছি, এরকম আমি খবর পেলাম, যতটা খবর পেলাম। কিন্তু ধরো মেন ব্যাপার কি জানো তো, কলকাতায় যে মালটা পড়ছে না নলহাটি মাল কিন্তু একদম ভালো নয়। পাচামির মাল দেখালাম ওখানে, পাচামির মাল কিন্তু পিওর ব্ল্যাক, ঠিক আছে? ওই পড়ে আছে পাচামির মাল কিন্তু পিওর ব্ল্যাক। আর তুমি যদি নলহাটি মাল নেবে, নলহাটি মাল এরকম যদি হাতুড়ি করে ঠুকে দাও একবার, হাতে করে ঠুকে দিলে গুঁড়ো হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু ধরো কম দামে বেচে মানুষ ধরো ব্রিজ করছে আর করছে, কন্ট্রাক্টররা কি খুঁজবে বলো তো, কম দামে খুঁজবে। সেই জন্য নলহাটি মালগুলোকে নিয়ে নিচ্ছে। আর তখন মালিক বাধ্য হয়ে কি করছে, যখন কম দামে চাইছে অন্য জনা দিচ্ছে, তখন আমিও কম দামে দিতে পারবো, সেই জন্য ধরো নলহাটি চলে গেছে, নিয়ে নলহাটি থেকে ব্যবসা করছে সব বেশিরভাগ। সেই জন্য ধরো পাচামি থেকে ছেড়ে দিচ্ছে। আর পাচামি থেকে এখন মানে কি বলে গো, মোটামুটি থার্টি ফোরটি পার্সেন্ট কেসার বন্ধ হয়ে গেছে বলেই ধরো মালের রেটটা এখন বর্তমানে বেশি আছে। আর পাচামিতে মালের রেটটা বেশি তার লেগে না। আর এদিকে পাচামি থেকে মালটা কোথায় যায় বেশি, পাচামি থেকে মাল যায় বেশি ধরো হলদিয়া যায়, খড়গপুর যায়, এই লাইনটা এদিকে চলে। আর নলহাটি থেকে তোমার বাংলাদেশ, শিলিগুড়ি, তারপর কি বলে গো কলকাতা, সমস্ত জায়গা ধরো নলহাটি থেকে ওইগুলো ই করছি। আর নলহাটিতে গাড়ি চলে প্রচুর পরিমাণে, আমাদের পাচামি থেকে ডবল নলহাটিতে গাড়ি চলে। আর ওইদিকে বেশি গাড়ি চলে ডালাবড়ি। আমাদের এদিকে যেমন ধরো ডাম্পার তো ওইদিকে বেশিরভাগ কিন্তু ডালাবড়িই চলে, ঠিক আছে? তাই এখন বন্ধুরা ইয়ে সিউড়ি তো কখন ঢুকতে পারছি দেখা যাক। এখন যা গাড়ি লেগেছে মোটামুটি ধরো এক ঘন্টা ছাড়া পেরোতে পারবো না, আর খিদে তো পেট জ্বলছে, দেখা যাক কি। সিউড়ি বাঁয়ে পাশে রাস্তাটা ঢুকবে এইখান থেকে, এইখানে বাম দিকে ঢুকবে, আর আমাকে গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসতে হবে। ডালাবড়িটা করেছে না, ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসতে হবে, এই জায়গা থেকে ঘুরতে হবে। আর এই জায়গা থেকে বাঁয়ে ঘুরবে না বাম দিকে, সেই জন্য ধরো আগে থেকে ঘুরিয়ে নিয়ে আসতে হবে, ঠিক আছে। এই ও ডালাবড়িটা ঘোরাচ্ছে, তারপর ধরো আমি ঘোরাবো। খুবই খাঁচা জায়গা এখানটা। এইখানে একশো মিটার রাস্তা যদি ঠিক করে দেয় তাহলে ধরো হয়ে যাবে। শালা আচার হলো মরবে ভাই। ওই সিউড়ির ভিতর হয়ে গাড়ি আসেনি কি বে? হ্যাঁ সেই তো সিউড়ির ভিতর হয়ে গাড়ি আসছে, মন্ডল গাড়ি বে। মন্ডল বাবু গাড়ির সঙ্গে আমাদের তুলনা করলে হবে না, কেন ঘুরিয়ে নি। আর এই যে বন্ধুরা ফাইনালি আমি সিউড়ির ভিতর দিকে ঢুকবার চিন্তা ভাবনা করলাম, কারণ এই গাড়িগুলো পেরোচ্ছে। কেউ কিছু বলছে চলে যেতে বলছে, আমি চলে যাই, তারপর যা হবে দেখা যাবে। দিনের বেলা তো সিউড়ির ভিতর। ফাইনালি বন্ধুরা আমি সিউড়ির ভিতর ঢুকতে চললাম। আর হচ্ছে জীবনে প্রথমবার কিন্তু আমি সিউড়ির ভিতর দিনের বেলাতে গেছি। আর এখন বেজে গেল বন্ধুরা আড়াইটা মতো। আর আমি যখন সিউড়ির ভিতর ঢুকলাম না, ওই দেখতে পাচ্ছি সামনে একটা আমার পুলিশ ভ্যান ফট করে বেরিয়ে গেল, ঠিক আছে। আর আমার কাছে প্রুফ আছে, চিন্তা নেই যে তার কারণ হচ্ছে লোড গাড়ি ধরো ঢুকেছে সিউড়ির ভিতরে, তা আমি খালি গাড়ি কেন ঢুকতে পারবো না, আমি এই জন্য ধরো সাহস করে চলে এলাম। আর এখানে প্রচুর জাম লাগে দিনের বেলাতে, দেখতে পাচ্ছ তো তোমার পজিশন। আর এখান থেকে আমাকে বাম দিকে ঘুরতে হবে, এখান থেকে বড় করে টার্নিং নেবো, বাম দিকে ঘুরবো। আর আমার বাম দিকে এখানে কাটিং কম গাড়িটা, ঠিক আছে, বাম দিকে এখানে কাটিং কম, এখানে ঘুরে যাবো। আর এখন বর্তমানে কিন্তু সিভিক টিভিক কিছু নাই, ঠিক আছে। এই এই মকাতেই ধরো পেরিয়ে গেলাম, আশা করি কিছু বলবে না। ভট ভুটি চলে যাবে, লে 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 মরগা, কত বড় ভট পড়বে যা। এখানে ব্যাকে দিই, তাছাড়া পেরোবো না। একজন হেল্প করছে, সাবস্ক্রাইবার বড় কোথায়। যাই হোক পেরিয়ে গেলাম। হ্যাঁ দাঁড়া ঘুরে, হ্যাঁ বলো না সাবস্ক্রাইবার বড় ওই হেল্প করলে ব্যাকে, ঠিক আছে। তাছাড়া ধরো এখানে আবার বাস আগে নামতে হইতো আর করতে হইতো তবেই। আর দিনের বেলা তো সত্যিই ধরো সিউড়িতে আমি ধরো আজ পর্যন্ত কোনোদিন গাড়ি ঢুকোইনি, আজকে ধরো প্রথম ঢুকোইলাম। সিভিক নাই বলেই, তাছাড়া ধরো দু হাজার টাকা কেস পাঠিয়ে দিত, কিছু করা ছিল না কিন্তু। আর বাজারে ধরো এখন ভিড়টাও কম আছে, আর বৃষ্টি হবো হবো করছে কিন্তু বৃষ্টি আর হয় না, কি বলবো। বৃষ্টিটা হয়ে গেলেও জানা শান্তি আছে। আর আজকে তোমাদেরকে মন্ডলবাবু বাড়িটা খানি দিনের বেলাতে দেখিয়ে দিই হালকা করে, ঠিক আছে। রাত্রেবেলাতে দেখিয়েছি, দিনের বেলাতে কিন্তু কিন্তু কোনোদিন দেখাইনি। এই বন্ধুরা এটাই হচ্ছে মন্ডলবাবুর বাড়ি, ডালিয়া ভবন, এটাই। তাও আমি অতটা ভালো করে দেখা যায় পারলাম না। আর এখানে কত বড় বিল্ডিং হচ্ছে দেখালাম, আমাদের বীরভূমের মধ্যে কিন্তু হাইয়েস্ট বিল্ডিং বলা যেতে পারে। কতলা বটে কিন্তু আমি জানি না অতটুকু, ঠিক আছে। এখন কিন্তু মানে পুরোপুরি তৈরি হয়নি, ঠিক আছে। দেখে কত উঁচু, বাপরে। বন্ধুরা যা হোক রেল গেট পেরিয়ে গেলাম, এক পুরা কিন্তু জাম টাম নাই, ঠিক আছে, ফাঁকা ফাঁকা কিন্তু বেরোচ্ছে। ইয়ার আবার কি হলো বে, পালালিবে চাপিন মার দোষা লাগায়, চাপিন মার তো পালান লিয়ে দেখবি, চাপিন মার দোষা লাগায় অ্যাকশন দেখা যাচ্ছে পারবো আমাদের কাছে চান্দা।
শালা মারবে রে আমাকে, বাবা রে। দেখতে পেলে বন্ধুরা কিরকম অ্যাকশন দেখাইলে, দেখলে আমাকে, ও আমি স্লো করছিলাম বলে, ঠিক আছে। আর ডালাবডি ডাম্পারে লাগলে ধরো ডাম্পারেরই ক্ষতি, সেই জন্য ধরো আরো স্লো করলাম। আমাকে যদি মারবো মনে করতাম মারা হইতো, কিন্তু ও করলাম না। আর যে দেখতে পেলে চাঁদা তুলছিল বন্ধুরা, ও কিন্তু ধান দামাইতে চলে আসছে। তার কারণ কি বলতো, ধরো দারু খাওয়ার পয়সা শর্ট পড়ে গেছে, সেই জন্য রোডকে চলে আসছে, পয়সা তুলছে একাই, ও ধান দামাচ্ছে এখন। এখন কি পুজো আর কিছু পুজো নাই, ঠিক আছে। তো চলো বন্ধুরা আগে যাই। ফাইনালি বন্ধুরা রায়পুর মোড় এলাম, আর গাড়ি লাগাইলাম ওইখানে। আর এটা দেখতে পাচ্ছি আমার ভাইয়ের গাড়ি এখন গ্রিজ করছে বর্তমানে। আর আজকে বন্ধুরা কিন্তু আমি বাড়ি যাবো না, আজকে লোড করতে যাবো, ঠিক আছে। আজকে অনেক দেরি হয়ে গেল, সেই জন্য ধরো বাড়ি যাবো না। আর এখানে আমার ভাইও রয়েছে, ছোট ভাই রফিক রয়েছে, হয় রফিক আর ছোট ভাই। তো চলো ছোট ভাইয়ের কাছে যাই। আর এই বন্ধুরা আমার ছোট ভাই এখন ব্লগার, আর হয় রফিক, রফিক সব এডিট করছে, আর এই হেল্পার, ঠিক আছে। রফিক ধরো আছে বলে এডিট ফেডিট করতে পারছে, তাছাড়া ইয়ার তো ক্ষমতা নাই। ভিডিও কেমন চলছে?
চলছে মোটামুটি ভালোই।
ভালো চলছে। কথা বলতে পারছে না, কথা বলতে গেলে কিন্তু হেসে দিচ্ছে, এটা হচ্ছে মেন সমস্যা, ঠিক আছে।
তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব বল, কথা বলতেই পারছে না। আর আমরা ভাই ভাই খুব এনজয় করি, ঠিক আছে। আমাদের ভাই ভাই যে অন্য মানে অন্য এরকম হয় না, আমাদের ভাই ভাই খুব এনজয় করি। না রে বল, সাবস্ক্রাইব তো বল, লজ্জাতে পালাচ্ছে, সাবস্ক্রাইব তো তা বলতে পারে না। আর ওর চ্যানেলের নাম হচ্ছে, চ্যানেলের নামটা বল,
N S P truck life.
N S P truck life, ঠিক আছে। আমারই মানে আইডিয়া ছিল এনএসপি দের নাম দে, দেখ চলতে পারে, সেই জন্য ধরো আর চ্যানেলটা খুলে দিলাম। আর এখন সেরকম কথা বলতে পারছে না, লজ্জা করছে। আমিও যখন প্রথমে চ্যানেল খুলেছিলাম আমিও সেরকম লজ্জা করতাম আর করতাম, ঠিক আছে। আস্তে আস্তে হয়ে গেছে, তবে আস্তে আস্তে চেষ্টা করো হবে অবশ্যই, ঠিক আছে। তোমরা সাপোর্ট করো। হ্যাঁ, ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, বাপরে, এই রফিক বলে দিয়েছে ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, তেইশ হাজার ভিউ চলে গেছে, ঠিক আছে।
ফেসবুকে ভাইরাল হয়ে গেছে।
হবে আস্তে আস্তে, ঠিক আছে। আমরা চলো লোড করে আসি। আর আমার আজকে ভাই তিন টিপে এসে লোড করছে, ঠিক আছে। আমি এক টিপে লোড করছি, আর আমার ভাই তিন টিপে লোড করছে। দেখি ভাইয়ের কাছে হাজার টাকা নেবো, দে এক টিপে দে, হাজার টাকা দে।
পয়সা অফিসেই পড়ে আছে।
আচ্ছা তিন টিপে আজ আবার এই টিপে যাবে বর্ধমান, ঠিক আছে। দু টিপ সিউড়ি মারলে তারপর এক টিপ লোড করবে বর্ধমান। বাপরে পয়সা কামিয়ে নিয়েছে আমার, এক টিপ পুরো কাজ কি বলবো, টিপে হয় না। চলো যাই। ফাইনালি আমরা কেসার পৌঁছাইলাম, কেসার পৌঁছে বাস এখানে ব্যাক করছে, গাড়িটা ব্যাকে কিন্তু উঁচুতে উঠছে, ঠিক আছে। তা গাড়িটা উঠবে, এই দেখছি ঝাপাইতে লাগছে ত্রিং ত্রিং করে, হ্যাঁ দুটো জায়গায় ঝাপাইছে, উঠবে না। কি জ্ঞান বুদ্ধি যদি সামনে ভরা দেয়, যদি ব্যাকে দেয় তাও এক হয়, গাড়িটা ফাঁসিয়ে না দেয় ওটা চিন্তা করছি আমি। ওরা পাথর কাটতে লাগছে, এটাই হচ্ছে মেন সমস্যা, ঠিক আছে। আবার সে পাথর কাটতে লেগেছে, হবে না, হবে না, সম্ভব নয়। ঠিক দেখা যাক বন্ধুরা উঠছে নাকি। ওইখানে যে পাথর কাটতে লাগছে, ঠিক আছে। হ্যাঁ তো অনেকটা ব্যাকে চলে গেল, কিন্তু ডালা বডি হলে যাওয়ার ক্ষমতা ছিল না, ঠিক আছে। ডালা বডি মানে ওইখানে ঘুরছই না, সম্ভবই নয়। এটা ডাম্পার বলেই তাও তাও মানে ঘুরলো অনেকটা, ডালা বডি হলে কিন্তু ঘুরতো না, ঠিক আছে।
হ্যাঁ, এক চান্সে ঘুরিয়ে দিলে বাসটা কিং। আর ওই সাইডে লেগে আছে টেলার, টেলারটা লোড হবে, তারপর হলো আমারটা লোড হবে, ঠিক আছে। আর আজকে মাল আছে খুব সুন্দর মাল, ব্ল্যাক মাল পিওর কিন্তু, ঠিক আছে। লোডার চলে আসছে, লোডার লোড দিবে, ওকে টেলারটাকে, তারপর আমাকে লোড দিবে। আর আজকে মাল দেখালাম জাস্ট কাশ্মীরি আপেলের মতো পিওর ব্ল্যাক মাল কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে পাচামির মাল। ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে এই অফিসে এলাম। আর এই ম্যানেজার ওরা বসে আছে, এই মুস্তাক দা, মুস্তাক দা এখন ধরলাম মানে নতুন এডিটর হচ্ছে, ঠিক আছে। আর এখানে আমাদের সুদীপ্ত দা বসে আছে। সুদীপ্ত দা আজকে লোক দেখবে না, মাথা হ্যাং করে দিবে। কত পরিবর্তন দেখালাম জাস্ট। হ্যাঁ হ্যাঁ, এত পরিবর্তন কেন হলো তুমি বলো তো?
পরিবর্তন হতে হয়, সময়ের সাথে চলতে চলতে নিজেকে পরিবর্তন করতে হয়।
কিসের জন্য গো? না না না, গার্লফ্রেন্ড বলেছে নাকি যে এরকম করে মুস্তারি দেখলে? হ্যাঁ কি বলবো বলো তো? দেখো লোক তো দেখো কত দাঁড়িয়ে ছিল, আজ ছিল, পুরো লোক চেঞ্জ করেছে। ইয়াই মানা যায়, দাড়ি মুছ দাড়ি একটা ছেলেদের শান বলতে পারো, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু এই যে পুরো হিজড়ে লাগছে, পুরো হিজড়ে, সত্যি কথা বলে দিলাম আমি। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখানে চান টান করে বেরিয়ে যাই এখান থেকে, প্রচণ্ড গরম লাগছে আমাকে। ওকে ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে বেরোলাম আর চান করলাম কেসারেই, ঠিক আছে। আমি চান করলাম, বাসটা কিন্তু চান করেনি, বাসটা বলছে আমার জ্বর আনছি, আমাকে চিন্তা লাগছে গরমে থাকবে কি করে। আর আমি যদি বন্ধুরা একদিন চান না করি না, কি বলবো, থাকতেই পারবো না। আর বন্ধুরা কেসারে লোড লোড আগেই তাড়াতাড়ি করলাম, কিন্তু হলো বেরোতে দেরি হলো। তার কারণ হচ্ছে একটা আমার অ্যাক্সিডেন্টের কেস আছে, তোমাদেরকে আমি জানাইনি বা আমিও ভুলে গেছিলাম, ঠিক আছে। আমার সেই যে ভাইয়ের ভিডিও করলাম, সে ভাই কিন্তু একটা ধরো অ্যাক্সিডেন্ট করেছিল, উনি লোক মারা গিয়েছিল, বর্ধমান থানাতে ই হয়ে আছে, আমার কেসটা পেন্ডিং আছে। এবার প্রায় এক দেড় বছর হয়ে গেল, ঠিক আছে। আমি জামিন নিয়ে চলে এসেছিলাম। এবার ওই কেসটার কি ব্যাপার না ব্যাপার সেটা কিন্তু আমি ভুলে গেছিলাম। নিয়ে আমাকে কালকে না কালকে না পরশু আমি দেখলাম মানে একটা ড্রাইভারের ন বছর পর জেল হলো, ওইটা দেখে কিন্তু আমার ভয় লেগে গেছে, কি করবো বন্ধুরা চিন্তা করে পাই না। নিয়ে এখনই আমি উকিলকে ফোন লাগিয়েছিলাম, নিয়ে উকিল বলছে আমি খুঁজে পেছি না, তো তোমাকে আমি কালকের মধ্যে জানিয়ে দিচ্ছি। তো কালকের মধ্যে জানাই দেখি কি পজিশন, আমার কিন্তু কোনো জান ধরপড় করছে, কি বলবো বন্ধুরা। আর এই রাস্তাগুলো দেখলাম মাটি ভুলে এখন কি বর্তমানে পজিশন হয়ে রয়েছে, আরে বাপরে, এগুলো বৃষ্টি হলে কিন্তু চালিয়ে যাবে। যাই হোক বৃষ্টিটা হয়নি আজকে, বুঝতে পারলে তো, বলেই ধরো ভালো হয়ে রয়েছে। আর আমি এখানটা হরিণ সিংটা পাই করে দেবো গা, বাসটাকে দিয়ে দেবো না, আমি ঘুমিয়ে পড়বো। তার কারণ হচ্ছে আজকে আমার সারাদিন ঘুম হয়নি, ঠিক আছে। সিংহের রাস্তায় গাড়ি গেছে তো, আর সিংহের রাস্তায় ঘুম হয় না, এটা একটা মেন সমস্যা। আমি ঘুমিয়ে দেবো না, সেই সিউড়ি পাই করবে না, তারপর আমাকে উঠাবে, তারপর যা করবে করবে, দেখা যাবে।
Two thousand years later.
Good morning বন্ধুরা, আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম। আমাকে এখন গাড়ি দিয়েছে পুরন্দপুর পাই করে, পুরন্দপুর পাই করে এই সিঙ্গেল রাস্তার মধ্যে। আর এখানে এসেই কিন্তু বাসটা ঘুমিয়ে পড়েছে। বাসটা কিন্তু ধরো প্রচণ্ড শরীর খারাপ হয়েছে তো, বাসটা এসে ঘুমিয়ে পড়েছে। আজকে তো বললাম ধরো চান করে নি, বলছে ঠান্ডা লাগা ভাব ভাব হয়েছে। তখন বলছে আমার মাথায়ও বাজছে প্রচণ্ড পরিমাণে। আমাকে বলছে তোমাকে অনেকক্ষণ ধরে উঠাচ্ছি, তুমি কিন্তু উঠছোই না, ঠিক আছে। আর সারাদিন ঘুম হয় না, দিনে আলা আমার লাগে প্রচুর, ঠিক আছে। সেই জন্য লোক ঘুমিয়ে গেছি না, একদম ঘুমিয়ে থেকে গেছি। তো এখন বন্ধুরা এই প্রায় দেড়টা বেজে গেল, তখন তো খাবার খেয়ে আসিনি তো, সেই দুপুরে যে ভাত খেয়েছি এবং খিদেও লেগে গেছি। তা কোনো চা দোকান দিকে দাঁড়ায় আর করে তাহলে ধরো লম্বু চা টা খাওয়া হয়, ঠিক আছে। তো ফাঁকা জায়গায় এসে দাঁড়া করালছে, কি বলবো আর। তো দেখি বন্ধুরা আগে পাড়ায় জায়গা নিয়ে যদি খাবার টাবার পাই তো খেয়ে নেবো। আর এই বন্ধুরা ফাইনালি আমি পাড়ায় ঢুকে গেলাম, তো কত গাড়ি দাঁড়িয়ে দেখে লাও, আর এখন বেজে গেল প্রায় দুটো। এখানে একটা হোটেল খোলা আছে, তার লেগে না, কিন্তু আগে হোটেল একটা আছে, আমি ওই হোটেলে খাবার টার্গেট করছি, দেখা যাক ওই হোটেলে খাবার পেয়েছি নাকি। নসিব যদি ভালো হয় তো খাবার পাবো, নাহলে ধরো হয়ে গেল শেষ, ঠিক আছে। এখানে বাম দিকে ডান দিকে দুটোতেই একটা দুটোই হোটেল আছে, ঠিক আছে। তো ওটাই চিন্তা করছি এখানে খেলবো। তো চলো বন্ধুরা খেয়ে নিই আগে, ঠিক আছে। তারপর ও বাপরে বাপরে, বিশাল জাম তো হয়ে যাবার, জামও লেগেছে বিশাল। কী কারণে কে জানে এই হোটেলটা বন্ধ করে দিল। এই হোটেলটা খাবার খুব সস্তায় পাওয়া যায়, পঞ্চাশ টাকাতে ষাট টাকাতে খাবার দিয়ে দেয় কিন্তু। আর এই বন্ধুরা ফাইনালি খাবার বললাম এই বন্ধুর কাছে, এই মাংস রুটি, ঠিক আছে, দু পিস মাংস আর রুটি খেলবো ইয়াই। যাই হোক যাই হোক এত রীতে খাবার পেলাম, কপাল ভালো। আর এই বন্ধুরা ফাইনালি খাবার চলে এলো আমার। খাবার দেখে লাগবে কি আছে, আলু ভাজা, তারপর মাংস, তারপর পায়েস আর রুটি ইয়াই, ঠিক আছে। আর এই এই বন্ধু দিলি, চলো খেয়ে দিলি। ফাইনালি বন্ধুরা খাবার খেয়ে এলাম। আর বাদশা খেয়েছে নাকি আমি সেটা আদৌ জানি না কিন্তু, ঠিক আছে, আমি তো রাস্তায় দেখিনি। আর এই আমি দুটো কাঁচ তুলে লক করে দিয়ে গেছিলাম, তো সেরকমভাবেই আছে, ফ্যানও চালাইনি কিছু না, এখনও অবধি কিন্তু ফ্যানও বন্ধ আছে। ও ঠান্ড মানে প্রচণ্ড জ্বর চলাচ্ছে, ঠিক আছে, সেই জন্য ধরো ফ্যান চালাতে পারছে না। আর বন্ধুরা এখানে খাবার খাই না, যতবারই খাবার খাই ততবারই কিন্তু অবাক হয়ে যাই আমি। তার কারণ এখানে খাবার খেয়ে বন্ধুরা তিনটে রুটি, দু পিস মাংস, তারপর দেখলে পায়েস দিলে পঞ্চাশ টাকা বিল, এই মানা যায়। অন্য জায়গাতে একশো টাকা নিয়ে যেত, কিছু করার ছিল না কিন্তু। এখানে খাবার খেয়ে খাবারটা মজাও যাতা, বুঝতে পারলে, সস দিয়ে আর দিয়ে কীরকম বানালে দিতে বলে মাংসটা বা নতুন করে। তো ঠিক আছে বন্ধুরা চলো বেরিয়ে যাই। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। এখন পেরোচ্ছি ইলামবাজার বাস স্ট্যান্ড। এটা নতুন বাস স্ট্যান্ড হওয়ার কথা ছিল, ঠিক আছে, জায়গাটা পড়েই আছে কিন্তু এখনও কিন্তু কিছু হয়নি। আর এটা হচ্ছে কিষান মান্ডি, এখন মানে কিষান মান্ডি চালু হয়েছে, বাস স্ট্যান্ডটা এখনও কিন্তু কাজ চালু হয়নি। আর এই যে বাসটা ড্রাইভিং করছে। শরীর কেমন আছে রে? মোটামুটি। কেন চান করিস নি তা ভালো লাগছে তোকে?
আমি তো চিন্তা করি, আমি যতই জ্বর আসুক আমি একদিন চান না করে থাকতে পারি না। আর বাসটা কি করে দু তিন দিন থেকে যাবে বিহারিদের মতন চান না করি, ঠিক আছে। আমি একটা বিহারি হেল্পার ড্রাইভারের সঙ্গে হেল্পারি করতাম, তা মিনিমাম কুড়ি দিনও চান করছিলাম না, ঠিক আছে। একটা জ্যাকেট আর প্যান্ট পরে কাটিয়ে দিত কুড়ি দিন, ঠিক আছে। সেরকম হচ্ছে বাসটা এখন পাট নিয়েছে বিহারিদের মতন, বিহারি করে দেবো, ঠিক আছে। কেসা হ্যাঁ রে, ঠিক আছে, বড়িয়া হ্যাঁ না, ঠিক বা ঠিক বা। আর ইলাম বাজার মানে হচ্ছে সেটা হচ্ছে ছোটো গাড়ি ধরো চার চাকা সেল, ঠিক আছে। এখানে চার চাকা সেল অনেক জনাই করে কিন্তু, এ দেখতে পাচ্ছ ওই সাইডে ভিতর দিকে তো আরো অনেক আছে। ও সিট বেল্ট পরিস নি, হাজার টাকা দিবি দেখবি, আবার একবার হাজার টাকা বেতন থেকে কেটেছে, আবার লল খেয়ে নিবি। আর এই পুলিশ মামুদের ডিউটি করতেই হবে ওদের কিন্তু, ঠিক আছে। বন্ধুরা কাল রাত্রে কী হয়েছে, মোটামুটি সাড়ে চারটে পাঁচটা নাগাদ আমি পৌঁছে যাই। পৌঁছে যেয়ে কী করেছি, গাড়িটা রোডে সোজাসুজি লাগিয়ে দিয়েছি। গাড়িটা যদি আমি একটু ভেতর দিকে ভরে দিতাম যেখানে খালি হবে, তাহলে ধরো রোড তো পাই না মুখে, এত রোদ পেয়েছি কি বলবে, মানে ঘেমে একদম পুরো অবস্থা খারাপ হয়ে যায় ভিতরে। আর বাচ্চার কোন দিকে জ্বর ফর হাবিস হয়ে গেছে, কেন ধরো বাচ্চারও জ্বর ছিল তো অনেকটা হাবিস হয়ে গেছে। বাপ এখানে ওভারটেক করছে গেল কীরকম বাচ্চা কিং ওভারটেকিং বলা যেতে পারে। বাচ্চা অনেকটা সুধরাল জায়গা থেকে, আগে অনেক হুড় ছিল, ঠিক আছে। আর বন্ধুরা এখন বেজে যাবে প্রায় আটটার মতো। আর আজকে ধরো বাস সাইড লোডে যাবে, আমি সপ্তাহের মধ্যে একদিন লোডে গেলেই হবে। আর এখন সেরকম কাজ হয় না, না এটা হচ্ছে মেন সমস্যা। আর আমার ভাইয়ের কাজ দিলে তিনটে করে কাজ হচ্ছে। আর বন্ধুরা যেটা বলতে গেছিলাম, নলহাটি থেকে আর সেই যেটা প্রথমে বলেছিলাম, নলহাটিতে পাথরের রেট হচ্ছে এখন পাঁচশো ষাট টাকা সত্তর টাকা, আর আমাদের এখানে রেট হচ্ছে সাতশো সত্তর টাকা আশি টাকা ফাইভ এইটে, ঠিক আছে। তাহলে দুশো টাকা ডিফারেন্স, ঠিক আছে। ব্যবসা করতে যদি কলকাতা তুমি ব্যবসা করতে যাও না, তাহলে কিন্তু পাঁচামি থেকে তুমি ব্যবসা করতে পারবে না, সম্ভব নয়। তোমার যে যে কোনো জায়গায় ধরো মাল নিবে, সে কিন্তু কমা দামেই নিবে, ঠিক আছে, বেশি দাম দিয়ে কিন্তু নিবে না কেউ। দুশো টাকা টন মানে ধরো ছত্রিশ টন মানে আট হাজার টাকা ধরো এক একটা গাড়িতে বেশি, সেক্ষেত্রে কেন নিবি? আর কলকাতাতে ধরো এই ব্রিজ ভেঙে গেছে, ওই ব্রিজ ভেঙে গেছে, তো কিসের লেগে ভেঙে গেছে বলো তো? নলহাটি মালের লেগে ভেঙে গেছে। ইঞ্জিনিয়াররা মাল কোনোদিন চেনে না, ইঞ্জিনিয়াররা সব বলো তো ইঞ্জিনিয়াররা মাল চেনে। আমরা এত জায়গায় ইঞ্জিনিয়ার ধরো মাল নিয়ে যাই তো টেস্ট করে আর করে মাল একদম ফাইল, ততদিন তুমি সাইজটা ওরা দেখবে এত বড় সাইজ, ঠিক আছে। আর মালের কোয়ালিটি দেখবে না যে মালের কেমন কোয়ালিটি বা কিছু এরকম কিছু দেখবে না, ফেলেন দাও চলে যাও বিন্দাস। আর আমাদের এই জানো তো এই দেশে পয়সা দিলে সব পাস, ব্রিজ ফ্রিজ সব ভেঙে একাকার হয়েছে। আগেকার যুগে ঠিক ছিল, ঠিক আছে। হ্যাঁ, আর এই ঘুষ করে না দিলে ধরো মানে জীবনে ব্রিজ টিকবে না কোনো ব্রিজই, কারণ ব্রিজে তো ধরো যত ডুপ্লিকেট মালগুলো হচ্ছে, আর ডুপ্লিকেট মালগুলো কারা হলো ভরে বলো তো, বড় বড় পার্টিরা ধরো মাল দেয় তো, ওরা ধারে মাল দেয়, সেই জন্য ধরো এরকম মাল বোধ কম রেটে মাল নিবি, আর কম রেটে মাল দিলেই এরকম হয়ে যাবে। তোমাদেরকে একটা কথা বলবো, পাঁচামি থেকে মাল নিলে ধরলাও কি বলে বাড়ি ফাড়ি করলে পাঁচামি থেকে মাল লিও, যাতে একবারই জীবনে বাড়ি করবে বারবার লয়, ঠিক আছে। আর ও নলহাটি থেকে নিবে দেখবে ধসে পড়ে যাবে কোন দিন। আর নলহাটি থেকে যেটা বলেছিলাম যে ষোলো জায়গাতে বাড়ছে দশ বারো হাজার টাকা, ষোলো জায়গাতে নয় আঠেরো জায়গাতে বাড়ছে, ঠিক আছে। ঠিক আছে চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।